হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে গেলাম আজকে খেজুরের রস খেতে, তাও আবার বড়াপুর শ্বশুর বাড়িতে, বড়াপুর ভার্সিটির ফ্রেন্ডের বাড়িতে। আপুটা এত আন্তরিক ছিল, যাওয়ার সাথে সাথে গাছ থেকে, ওনাদের গাছ থেকে আমাদেরকে রস পেড়ে দিল। আমরা সব ভাই বোন একসাথে গেলাম, চার ভাই বোন একসাথে, আর আমার ছেলে জুবাইরকে নিয়ে। জুবাইরকে তো কম বেশি সবাই চেনো। আর রসটা এত মজা ছিল, এত মিষ্টি ছিল, সবাই খেয়ে বলছে ওয়াও ওয়াও ওয়াও। আর বিশ্বাস করবা, এই যে বাসায় আমরা গিয়েছি না, ওই আপুটা এত ভালো ছিল। আর এই আপুর যে চাচি ছিল, চাচি মারা গেছে, বাট আমরা যাব দেখে সে কিন্তু যায়নি। আর এই যে এখন আমাকে দিচ্ছে, তো সবাই কিন্তু এই যে রসটা খাওয়ার আগে খালি পেটে খাবা না, কিছু খেয়ে তারপর খাবা। আমি মিষ্টি পেয়ে 3 গ্লাস খেয়েছি, খাওয়ার পর আমার কীরকম যেন একটু বমি বমি লেগেছে। তো শুনলাম ওই আপুদের কাছ থেকে যে এটা তোমার খালি পেটে খেতে হয় না, পেটে কিছু থাকলে ভাল লাগে। তো আপু আবার আমাদের জন্য নাস্তা করছে, সেটা দেখাবো। আর বাইরে ভাই যে ভিউ একটা, এত সুন্দর জায়গা, বিশ্বাস করবা এরকম একটা সকালের জন্য আমি সেই মানে কত বছর যাবত অপেক্ষা করছি এরকম একটা সকালের জন্য। তো আমি চাই এরকম একটা সকাল সবার জন্য আসুক, এরকম একটা সুন্দর মোমেন্ট। আর এই যে এখানে ভাইয়াদের একটা ছাগল আছে, এই ছাগলের সাথে আমার জুবাই সুন্দর করে খেলাধুলা করছে।
আর এখন
আমাদের জন্য আপু সকালের নাস্তা তৈরি করেছে। নাস্তাতে গিয়ে নুডলস, তারপর হচ্ছে নিমটি, বড়ই, পিঠা, 4 পদের পিঠা। পিঠাটা আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পারিনি। আর এই তো ওরা এই যে রসটা খাওয়ার পর খুব সুন্দর করে মজা করে নুডলসটা খাচ্ছে। নুডলসটা আসলে খুবই ইয়াম্মি ছিল। আর সবচেয়ে একটা বড় ব্যাপার কি জানেন, যে এই যে সাইমা যে নুডলস খাচ্ছে না, ও কিন্তু নুডলসটাকে কিন্তু গাছের যে মিষ্টি বড়ই ছিল, টক বড়ই ছিল, 2 পকেট ভরে নিয়েছে, নিয়ে রেখে তারপর ও নুডলস খাচ্ছে চুপ করে। আর একটা ব্যাপার আমাকে এত নাড়া দিয়েছে, মানে ভাইয়া ভাবি এত আন্তরিক, মানে এটা বলার বাহিরে। তো আপুর চাচি মারা গেছে, তারা ওখানে না গিয়ে আমরা আসবো দেখে আমাদের জন্য অপেক্ষা করছে। আর আমরা শহরের মানুষ হলে কি বলতাম যে এই আমার মানে চাচি মারা গেছে, মেহমান তো আসবে যাবেই, আমরা এরকমটা মনে করতাম, তাই না? আসলে মানুষকে সম্মান দেওয়াটা আর মানে ই করাটা, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, এটা কিন্তু সবাই পারে না। তো আপুর আর ভাইয়ার এই ব্যাপারটা আমাকে মানে মানে কি বলবো, আমার পুরো অন্তর ছুঁয়ে গেছে। মানুষকে সম্মান করতে হয় কিভাবে, এটা আসলে তাদের কাছ থেকে মানে শিখতে হইব। তারপর তারা ওই বাসায় গেছে, এদিকে আবির তো একটু পরপর চলো চলে যাই, ওরা ছবি টবি তুলে বারবার বলতেছে আসো চলে যাই। আর এই যে আপু আমাদেরকে বিদায় দিবে।
আর জায়গাটা এত সুন্দর, এত সুন্দর এই প্লেসটা। এখানে বসে আমরা সবাই ছবি তুলছি, খুবই সুন্দর। আর এই যে এখন আমরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে চলে আসব। এই যে অটোটা, এই অটোর যে ড্রাইভারটা ছিল এত ভালো ছিল, আমাদের সাথে গেছে, তো ওখানে ই করছে। আর এই যে পুরো বাড়িটাই কিন্তু আপুদের। আর এই যে ভাইয়া, ভাইয়া আসছে আবার, ভাইয়া আমাদের সেই বিশ্ব রোড পর্যন্ত আগিয়ে দিয়ে আসছে। মানুষের মধ্যে কতটুকু আন্তরিকতা থাকলে মানুষ এরকম কাজ করতে পারে। আর এই যে আপু আর আপুর ফ্রেন্ড, আর যে ভাইয়াটাকে দেখলে ওইটা হইছে এই আপুর হাজব্যান্ড, আপুর ফ্রেন্ডের হাজব্যান্ড। আর এই যে ভাইয়াদের একটা ইয়া। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বিদায় বেলাটা আসলেই খুব কষ্টের, আর কি বলবো, খুবই ভাল লাগছে, খুবই সুন্দর জায়গাটা। আমি চাই প্রত্যেক বছর একবার এরকম একটা সকাল আসুক আমার জীবনে, আর সবার জীবনেই আসুক। এই তো বড় এরকম কুয়াশা, এরকম ঠান্ডা থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। আমি আবার এত হাঁটতে পারি না, আমি মিশুক দিয়ে উঠে সুন্দর করে যাচ্ছি। আর সত্যি এই জায়গাটা আমি অনেক মিস করছি।